বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সোহাগ, পরিচালক ফিউচার ওয়ার্ল্ড। দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত দেশ এবং অনেক ধনী সমৃদ্ধশালী দেশ, সুখী দেশ এবং ইউরোপ কান্ট্রির সেনজেনগুলো দেশের মধ্যে 1 থেকে 5-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম গ্রীস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও জুড়ে থাকছে গ্রীসের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ এবং আপনি গ্রীসের ভিসাটি কিভাবে লাভের সুযোগ পাচ্ছেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, গ্রীস, এই গ্রীস দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, অনেক ধনী সমৃদ্ধশালী একটি দেশ। যারা এই স্বপ্নের দেশে যেতে চান, তাহলে কেমন দেশ এই স্বপ্নের দেশ, এই গ্রীস দেশ, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
গ্রীস ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অংশের একটি রাষ্ট্র যা বলকান উপদ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত। এর সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হচ্ছে উত্তরে বুলগেরিয়া, উত্তর মেসিডোনিয়া এবং আলবেনিয়া, পূর্বে তুরস্ক। গ্রীসের মূল ভূমির পূর্বে ও দক্ষিণে এজিয়ান সাগর অবস্থিত, আর পশ্চিমে রয়েছে আইওনিয়ান সাগর। পূর্ব ভূমধ্য সাগরের উভয় অংশে গ্রীসের অনেকগুলো দ্বীপ রয়েছে। গ্রীস ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মিলনস্থলে অবস্থিত। বর্তমান গ্রিকদের পূর্বপুরুষ হচ্ছে এক সময়ে পৃথিবী বিজয়ী প্রাচীন গ্রিক সভ্যতা, বাইজান্টাইন সাম্রাজ্য এবং প্রায় 4 শতাব্দীর অটোম্যান সাম্রাজ্য। এই দেশ পশ্চিমা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার এবং গণতন্ত্রের জন্মদায়ক স্থান হিসেবে সুপরিচিত। গ্রিসের আরও কিছু বৃহৎ অবদান হচ্ছে পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান, গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার এবং নাটক। সব মিলিয়ে গ্রিসের সভ্যতা সমগ্র ইউরোপে এক সময়ে সবচেয়ে প্রভাবশালী সভ্যতা হিসেবে পরিগণিত হতো। বর্তমান গ্রিস একটি উন্নত দেশ, 1981 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য। এছাড়া এটি 2001 সন থেকে Economic and Monetary Union of the ইউরোপীয় ইউনিয়ন, 1951 সাল থেকে ন্যাটো এবং 1960 সাল থেকে OECD এর সদস্য হিসেবে আছে। গ্রিসের রাজধানী অ্যাথেন্স, বৃহত্তম নগরীও অ্যাথেন্স, সরকারি ভাষা গ্রিক ভাষা।
এই গ্রিসে আপনাদের জন্য কোন কোন পেশায় বর্তমানে কাজের সুযোগ রয়েছে। আমাদের কাছে যে ওয়ার্ক অর্ডারগুলো রয়েছে আপনাদের জন্য কাজের সুযোগ আছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্ট এবং রিসোর্স এরিয়ায় কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে কাজ হচ্ছে housekeeper, laundry boy, cleaner, bell boy, waiter, kitchen helper, kitchen boy, chef, cook, pizza maker এবং রিসোর্স এরিয়ায় আপনি গাইড হিসেবে কাজের সুযোগ পাবেন। এই হোটেল ডিপার্টমেন্টে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাদেরকে। বেসিক ডিউটি প্রতিদিন 8 ঘন্টা করে, সপ্তাহে ছুটি পাবেন দুদিন, কাজ করবেন 5 দিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা এবং খাওয়ার মধ্যে থাকা তো ফ্রি পাচ্ছেনই, খাওয়ার যে ব্যবস্থাটি রয়েছে কোনো কোনো কোম্পানি আপনাকে খাবার একদম ফ্রি করে দিবে, বা কোনো কোনো কোম্পানি হয়তো বা ডিউটিকালীন অবস্থায় একবেলা বা দুবেলা খাবারের ব্যবস্থা করে দিবে। এছাড়া কয়েকটি কোম্পানি আছে খাবার একেবারেই দিবে না, আপনার নিজ খরচে খেয়ে নিতে হবে। দর্শক, এই গ্রিসে আবেদন করতে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা গ্রিসের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। এই মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর 2 থেকে 2.5 মাসের মধ্যে যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা করবেন 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা নিচ্ছি ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর আপনার ভিসা আসবে, আসার পরে ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, বিএমইটি স্মার্ট কার্ড হবে। আমরা বিএমইটি ক্লিয়ারেন্স পাওয়ার পর ফ্লাইটের ব্যবস্থা করব। তারপর ফ্লাইটের আগে আপনার সকল লেনদেন পরিশোধ করে আপনি গ্রিসে যেতে পারবেন। এই গ্রিসের ভিসাটি পাওয়ার জন্য সময় লাগবে সর্বোচ্চ 6 মাস। পারমিট পাবেন 2 থেকে 2.5 মাসের মধ্যে, ভিসা পাবেন 4 থেকে 5 মাসের মধ্যে এবং ষষ্ঠতম মাসে আপনি গ্রিসে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, খুশির সংবাদ হচ্ছে, এই গ্রিসের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। এই ভিসাটি পাওয়ার জন্য আপনি বাংলাদেশের ঢাকাতে গ্রিসের এম্বাসি রয়েছে, এখানে আপনারা নিজ হাতে আপনার ফাইলটি জমা প্রদান করবেন এবং এখানে আপনি সাক্ষাৎকার বিনিময় করবেন। তবে যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন তেমন কোনো প্রশ্ন হবে না, বলতে গেলে বিনা ইন্টারভিউতে আপনি গ্রিসের ভিসাটি লাভ করার সুযোগ পাবেন। তবে আপনার সকল ডকুমেন্ট যদি সঠিক থাকে আপনি শতভাগ ভিসা পাবেন এই গ্রিসে। দর্শক, যারা এই গ্রিসের ভিসাটি লাভ করতে চান আপনি দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করে গ্রিসের ভিসা লাভ করে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপদান করুন। আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, গ্রিসের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।